আমি চোখ খুলে তাকিয়ে দেখলাম যে আমার সামনে একজন লোক দাঁড়িয়ে আছে। উনি সবাইকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলছেন। আমাকে মেঝেতে পড়ে থাকতে দেখে আমার হাত ধরে আমাকে টেনে তুলে আর বলে, বাবা তুমি চিন্তা করো না, আমি সবকিছু সামলাইতাছি। আমি বললাম, আচ্ছা আঙ্কেল। তারপর তিনি বলল, আগে তো তোমাকে হসপিটালে নিতে হবে। আর হ্যাঁ, আপনারা মানুষ নাকি জানোয়ার? একটা ছেলেকে কেউ এভাবে মারে? তখন একটা লোক এসে বলতে লাগলো, একটা চোরের পক্ষ নিয়ে বেশি বড় বড় কথা বলিয়েন না মিস্টার শফিক সাহেব। তার মানে উনার নাম হলো শফিক। তখন শফিক সাহেব বলতে লাগলো, কি এমন চুরি করেছে শুনি? সামান্য একটু খাবার, তাই বলে কি আপনি তাকে এভাবে মারবেন? আরে পেটের দায়ে ও চুরি করছে, চাইলে তো আপনার টাকা পয়সা সবকিছু চুরি করতে পারতো। আর আপনার হাতে দেখি বর্তমানে আইফোন, এত টাকা ইনকাম করেন আর একটা সামান্য কিছু আপনি মানতে পারছেন না, ছি লজ্জা হই আপনাদেরকে দেখলে। আর হ্যাঁ, শুনে রাখেন, কালকের মধ্যে যদি দোকানের ট্যাক্স না দেন তাহলে আপনাকে আমি দোকান থেকে বের করে দেব। তখন ওই লোকটার মুখ যেন একদম কান্না মাখা হয়ে গেল। লোকটা তখন শফিক সাহেবের পায়ের কাছে পড়ে গেল আর বলতে লাগলো, স্যার আমার ভুল হয়ে গেছে, আসলে আমি আপনার মতো এতটা ভেবে দেখি নাই। তখন শফিক সাহেব বলল, আপনার যেমন ভুল হয়েছে ওই ছেলেটারও ভুল হয়েছে, কিন্তু আপনি জেনে বুঝে করছেন, আর এই ছেলেটা নিজের পেটের দায়ে করছে। শুনেন, আমার দোকানে আপনারা সবাই কাজ করেন, আমি কি আজ পর্যন্ত আপনাদেরকে বলেছি আমার ট্যাক্স লাগবে কিংবা আমার এত টাকা চাই? লোকটা মাথা নাড়ায় বলল, না স্যার। তার মানে অরিজিনাল দোকানের মালিক হলো উনি, শুধু একটা না, মনে হচ্ছে অনেকগুলো দোকানের মালিক। আসলে কে এই শফিক সাহেব আপনারা গল্পে বুঝতে পারবেন। চলুন আবার সামনে বাড়াই। শফিক সাহেব সামির হাত ধরে টেনে তুলল আর বলল, বাবা চলো তোমাকে হাসপাতালে নিয়ে যেতে হবে। সামি বলল, না আমি ঠিক হয়ে যাব, আপনি চিন্তা করবেন না। তুমি দেখি বড়দের মুখে মুখে কথা বলো। শফিক সাহেবের এই কথাই সামি অনেকটাই চুপসে যায় আর বলল, আসলে চিকিৎসা করার মতো টাকা আমার কাছে নেই স্যার। শফিক সাহেব বলল, তোমাকে টাকার কথা বলছি, তুমি চলো আমার সাথে। এই বলে শফিক সাহেব একজনকে বলল, ড্রাইভার গাড়ি বের করো। ড্রাইভার বলল, আচ্ছা স্যার। বলে সে চলে গেল গাড়ি আনতে। দেখলাম কালো রঙের একটা গাড়ি নিয়ে আমাদের সামনে আসলো। আমরা দুইজন গাড়িতে বসে পড়লাম। হঠাৎ যেন চোখটা বুজে আসছে, মাথাটা অনেকটাই ব্যথা করছে। আর হ্যাঁ, আপনারা পুরো গল্পটা ইউটিউবে পেয়ে যাবেন, লিঙ্ক টিকটকের বায়োতে দেওয়া আছে। নাম হলো সাইমন অলওয়েজ অন ফায়ার। তো আর বেশি দেরি না করে চলো গল্পটা আবারও কন্টিনিউ করি। মাথাটা কেমন জানি ঝিমাচ্ছে, মনে হচ্ছে পুরো দুনিয়াটা অন্ধকার হয়ে যাচ্ছে। তখনই শফিক সাহেব বলল, তোমার নাম কি? আমি যেন কিছু বলতেই পারছি না। তিনি হয়তো কিছুটা বুঝতে পারছে। আমার মাথায় হাত দিয়ে বলতে লাগলো, চোখ খোলা রাখো, তুমি চোখ খোলা রাখো, একদম চোখ বুঝবে না। আমি অনেকটাই চেষ্টা করছি কিন্তু আর পারলাম না। সব যেন অন্ধকার হয়ে গেল। যখন চোখ খুলি তখন আমি দেখতে পাই যে